এক ধনী বাংলোর মালিকানির মনোযোগ আকর্ষণ করার জন্য আমি একটা মৌমাছি ধরে ফেললাম। সে ছুটে পালানোর চেষ্টা করছিল, কিন্তু আমি জোর করেই ওকে জামার ভেতর ঢুকিয়ে দিলাম। মৌমাছিটা নিজের কাজ ঠিকঠাক মতো করল, কিন্তু আমার শরীরের গন্ধ সহ্য করতে না পেরে মাথা ঘুরে বেরিয়ে গেল। এদিকে বাংলোর মহিলা মালিক ম্যাগাজিন পড়া শেষ করে আমার দিকেই তাকালেন। আমি বাগানে পানি দেওয়ার ভান করলাম, যাতে তিনি বুঝতে পারেন যে আমি তার প্রতি আগ্রহী। আমার চালবাজি কাজে লেগে গেল। তিনি মুগ্ধ হলেন এবং আমাকে বাংলোর ভেতরে ডেকে নিলেন। আমার উদ্দেশ্য সফল হল। আমি পেলাম সোনার ঘড়ি আর প্রচুর টাকা। কিন্তু শরীরটা কিছুটা কাহিল লাগছিল, তাই আমি আবার সেই ছোট্ট মৌমাছিটার কাছে গেলাম। এবার মৌমাছিটা গোসল করছিল। আমাকে দেখেই দরজা বন্ধ করে দিল। এতে আমি এতটাই রেগে গেলাম যে তার দরজায় জোরে ধাক্কা দিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার মাথা তার মৌচাকে ঢুকে গেল। কোনো রকমে বেরিয়ে আসতে পারলাম, কিন্তু ততক্ষণে আমার নাক ফুলে পেঁয়াজের মতো হয়ে গেছে। ঠিক তখনই বাংলোর মহিলা মালিক সেখানে এসে পড়লেন। আমার এই করুণ অবস্থা দেখে তিনি ভীষণ বিরক্ত হলেন এবং আমার কাছ থেকে টাকা আর সোনার ঘড়ি ফিরিয়ে নিলেন। আর এর মধ্যেই সেই ছোট্ট মৌমাছিটা প্রতিশোধ নিতে আমার ওপর ঝাঁপিয়ে পড়ল।